কি অবস্থা না টাইগারদের জামা গাত দিয়া মনে করছি টাইগারদের সাথে যেটা ভাগ করে খামু, কিন্তু টাইগাররা তো অনেক আগেই গাড়টি বস্তা গোল কইরা শপিং টপিং কইরা বাড়িতে চলে আসছে। এখন বন্ধু দেশ টিম ইন্ডিয়া তারা ফাইনালি জয়ের উল্লাসে গতকালকে নেচেছে। এটা আমাদের গাছের কাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ টিমের কপাল খারাপ, ভাবছিলাম তাগরে লয়ে এটা খামু, কিন্তু তাগরে লয়ে তো আর খাইতে পারলাম না। এক সাংবাদিক দিয়েই কালকে কইতেছে তানজিদ তামিম ব্যাট হাতে ভালো না করলেও শপিংটা কিন্তু খুব ভালো করছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশ টিমের অবস্থা। আর এদিক দিয়ে বন্ধু দেশ তারা অস্ট্রেলিয়াকে কাঁদিয়ে তারা ট্রফি নিয়ে গেল। এটা এটা এমনি থাক, তাহলে মনে হয় ভালো দেখা যায় নাকি? অসম্ভব অসম্ভব মিষ্টি। অবশ্য আমিও মনে মনে সাউথ আফ্রিকা সাপোর্ট করছি, সাউথ আফ্রিকা জিততে যাক, কিন্তু দিন শেষে যারা ভালো খেলে, যারা ব্যাট হাতে ভালো করে, তারপরে যাদের যারা বল হাতে ভালো করে, তাদের হাতেই ট্রফিটা মানায়।
টিম ইন্ডিয়ার ওপেনার ব্যাটসম্যান কি, মিডল ওভার আর মিডলের ব্যাটসম্যানরা কি, আর লোয়ার অর্ডারের ব্যাটসম্যানরা কি, সবাই শুধু পিটায় আর পিটায়। এক হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা, তারা কোন খেলাটারে কোন জায়গায় নিয়ে গেছে। তারপরেও কনগ্রাচুলেশন, অভিনন্দন টিম ইন্ডিয়াকে। জাসপ্রীত বুমরা হাত পা বাঁকা করে যে বলটি করছে কালকে, দেখার মতো, দেখার মতো বল করছে কালকে। যারা কালকে সাউথ আফ্রিকা সাপোর্ট করছো, যারা কালকে সাউথ আফ্রিকা সাপোর্ট করছেন, তাদের দুঃখ পাওয়ার কষ্ট নাই, তারা দুঃখিত হয়ে লাভ নাই, দুঃখ পাওয়ার কোনো ধরনের দরকার নাই। কারণ আমাদের বন্ধু দেশ, আমাদের পাশের দেশ, বন্ধু দেশ ফাইনালে জিতছে, তাইলে তো আমাদেরও খুশি হওয়ার কথা। তাইলে কিছু কিছু মানুষ আবার বেজার হইতেছে, বেজার হওয়ার দরকার নাই। যারা ভালো খেলে তাদের হাতেই ট্রফিটা মানায়। কাইটটা লই, খাইতে খাইতে কথা কই। আহ আচ্ছা, এই বিচিগুলো পালাইলে কি আবার এরকম গাছ হইব নি? এই হার্দিক পান্ডিয়া, তারপরে জাসপ্রীত বুমরা, আর হইছে এক্সার না কি যেন নাম, তারা তাদের তিনজনের অবদানে গতকালকে টিম ইন্ডিয়া ট্রফিটা হাতে উঠাইতে পারছে।
দিক দিয়া কোহলি উনষাট বলে ছিয়াত্তর রান করছে, আর এক্সার যে সে একত্রিশ বলে সাতচল্লিশ রান করছে। আর হইছে হার্দিক পান্ডিয়া শেষে দিয়ে তো আইসা নামছে, সে দুই বলে পাঁচ রান করছে, কিন্তু সে তিন ওভার কইরা তিনটা উইকেট নিছে, মাত্র রান দিছে বিশ রান। তাহলে তারা জিতবে না তো জিতবে কে? আমাদের দেশের কি কমু আর আমাদের দেশের খেলোয়াড়দের কথা। আমার বাবার হাতের কাছে thank you বাবা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভাবছিলাম এই পেঁপেটা আমাদের বাংলাদেশের টাইগারদের সাথে ভাগ করে খামু, কিন্তু সেটা তো আর হলো না। আবার কি নিয়ামত, আমি খাই ফেলাই। কি লাল মিষ্টি রে, তো মন চাইতেছে চামড়া টামড়া সহ খাই ফেলাইতে, চামড়া টামড়া সহ খাই ফেলাইতে মন চাইতেছে। আচ্ছা, সাউথ আফ্রিকা লাস্টে দিয়ে যেভাবে খেলছে আমার তো সন্দেহ লাগতেছে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কোনো মেসেজ টেসেজ ঢুকছে নি আবার। হ্যাঁ, এদিক সেদিক থেকে খোঁজ খবর লন দরকার। সাউথ আফ্রিকা দেখাইছে কিভাবে জিতা ম্যাচ হারতে হয়, আর ইন্ডিয়া দেখাইছে কিভাবে হাইরা যাওয়া একটা ম্যাচকে জিতিয়ে নিতে হয়।
গড ইন্ডিয়া জয়ের উল্লাসে তাদের চোখের পানি, এই দৃশ্যটা যে কত মধুর, এটা আমাদের টিম টাইগার্সরা কবে বুঝবে? তারা যেভাবে দেশে ফিরে আসছে, তাদের তো কোনো বিকারে নেই। তারা গেছে ঘুরতে, শিক্ষা সফরে কি যে শিখছে মাথায় কিন্তু আমাদের একটা কথাই রাখতে হবে, নেক্সট বিশ্বকাপ। আরেকটা কথা রাখতে হবে, পরের বিশ্বকাপে আমরা ভালো খেলবো, পরের ম্যাচে আমরা ভালো খেলবো। আরেকটা আছে, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই আমাদের টিম টাইগার্সদের তিনটা হাত, একটা ডাইন হাত, একটা বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত। তাদের এই অজুহাত জীবনও শেষ হবে না। সে মন চাইতেছে চামড়াটা সব খায় ফেলাইতে। মাশাআল্লাহ, আমাদের গাছে অনেকগুলা ধরছে। দিন শেষে কনগ্রাচুলেশন টিম আর্জেন্টিনা। টিম আর্জেন্টিনার কথা কইছি কি লাগা? ও আচ্ছা, সকালে তো আমাদের প্রিয় দল পেরুর সাথে দুই শূন্য গোলে জিতে গেল, এই কারণে টিম আর্জেন্টিনার কথা মুখে দিয়ে চলে আসছে। কনগ্রাচুলেশন টিম ইন্ডিয়া। আসলে ইন্ডিয়ার কথাটা মুখে দিয়ে আসে না, কারণ ভিত্তি ভিত্তি তো ইন্ডিয়া সাপোর্ট করি না, এর লেগা এর লেগা মুখে দিয়ে ইন্ডিয়ার কথা মুখে দিয়ে আসে না। শুধু কেবল বাংলাদেশ, আর্জেন্টিনা, তারপরে আফগানিস্তান, মাঝে মাঝে ভুলে পাকিস্তানের কথা চলে আই. এখন তো এটার কথা কম যাইব না, এটা ভুলেও কম যাইব না। তাহলে ঘরে বয়ে আর ভাত খাওয়ান লাগবে না, চোদ্দ শিখের ভিত্তি বয়ে ভাত খাওয়ান লাগবে।
যদি এটা পাঠানোর কোনো ব্যবস্থা থাকতো তাহলে টিম ইন্ডিয়ার জন্য পাঠিয়ে দিতাম, তাদের সাথে একসাথে শেয়ারে খাইতাম। কিন্তু নিজে তো একটা একলা খাইয়া লাইতাম, মন চাইতেছে সব কিছু।